জামাই এলো শ্বশুর বাড়ি বউকে সঙ্গে নিয়ে, হাজার রকম খাবার খাবে শাশুড়ির হাত দিয়ে। যাই হোক, এটা আমি একটু ফানি আর কি করলাম। সেরকম সুখ কি সবাই পায়? পায় না। সব জামাই কি শ্বশুরবাড়ি যেতে পারে? পারে না। এটা এই জামাইও শ্বশুরবাড়ি যেতে পারে না, তো কিচ্ছু করার নেই। আর শ্বশুরবাড়ি যাবে কী করে? আমার মা থাকে দিদির বাড়ি, আর মা আমার কাছেও কিছুদিন ছিল, এখন মা রয়েছে দিদির বাড়ি। আর মায়ের প্রচুর বয়স, মানে 84-85 বছর মায়ের বয়স, তো মা জামাই ষষ্ঠী করবে কী করে? কিছু তো করার নেই। তো যাই হোক, সব জামাইরা যখন শ্বশুরবাড়ি যাচ্ছে, এই জামাইয়েরও মনে হয় শ্বশুরবাড়ি একটু যেতে ইচ্ছে করে, মনটা তো খারাপ হয়, কিন্তু সেটা তো মন খারাপ হলে আমার তো কিছু করার নেই। কিন্তু তা যাই হোক, আমি একটু যদি এই জামাইয়ের দুঃখটা একটু কমাতে পারি, সেই জন্য আমি নিজের মতন করে একটু রান্নাবান্না করলাম। করবো ওকে বললাম, কিন্তু ও বললো যে ওর শরীর ভালো নেই, পেটটা ভালো নেই, মাংস টাংস খাবে না। তো আমি ঠিক আছে, ঘরের ভেতরে যা ছিল তাই দিয়ে রান্না করলাম। হচ্ছে ফ্রায়েড রাইস, পোলাও আর দই পনির। পনিরটা এনে দিয়েছিলো, দই পনির আর চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ, আর মিষ্টি এনেছিলো, আম এনেছিলো, আর কোল্ড ড্রিঙ্কস এনেছিলো। এইগুলো দিয়ে আমরা তিনজনে সাজিয়ে, আর rio তাই খেয়েছে আমাদের সাথে। আর রিওকে চিকেন দিয়েছিলাম আগে, rio চিকেন ছিল ফ্রিজে, সেটা দিয়েছিলাম। এই তিনজনে সাজিয়ে গুজিয়ে আমরা, চারজনে সাজিয়ে গুজিয়ে আমরা খেলাম। যাই হোক, একটু মনটা একটু মানে হালকা হলো। তো কিছু করার নেই, সবাইকে এই সুখ পায় বলো? সে সবাই এই সুখ পায় না, মানে এইসব একটা কপাল থাকা দরকার। কিন্তু কপালে যদি না থাকে তো কিছু করার নেই। কারণ হচ্ছে আমার মা করবে কী করে, আমার মা করার উপায় নেই, পয়সাই নেই। আর প্লাস আমার মা থাকে দিদির বাড়িতে, আমার এখানেও ছিল, কিন্তু এখন মা সেই বছর দেড়েক দুয়েক ধরে দিদির বাড়িতেই আছে। তো কিছু করার নেই, সেটা মেনে নিতে হবে। তো যাই হোক, আর আমি একটা মিশো থেকে চাদর কিনেছিলাম শখ করে। আগে একটা চাদর কিনেছিলাম, সেটা ঠিক হয়েছিল, কিন্তু পরে একটা মিশো থেকে চাদর কিনেছি, সেই চাদর গেছে ছোটো হয়ে। তো কিছু করার নেই, সেই চাদরটা রিওর খাটে চাদর পাততে এসেছি।
এ তো মহা সমস্যা, উঠে পড়লো।
rio দেখো শুধু খাটের পরে উঠে পড়ছে।
আমাকে তো করতে দিবি। কি করছে দেখ উঠে। হায় রে, আমি তো বিছানা।
ওকে বাইরে বের করে দাও।
এই নাম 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 নাম। আমি এটা পেতে নি, তারপরে যত খুশি উঠবো। নাম ইয়ে নামো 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 নাম। আমি এটা পেতে নি, আমি এটা পেতে নি না। ওরে ভগবান রে। এই তুই নাম, আগে তুই নাম, আমি পাতি, তারপরে ওঠ। তোর তো বিছানা, তুই তো উঠবি। পারা যায়? তুই নাম, নাম। ওঠেন ওঠেন, এবার ওঠেন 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 ওঠেন, তোমার শয্যা তৈরি।
না বলে দিল।
ওঠ এবার, ওঠ এবার, ওঠ। হ্যাঁ,
এবার খুঁজে নে,
তোমার শয্যা দেখে নিচ্ছে, এইদিকে ঠিক বলেন।
বিভিন্ন সাইডগুলো দেখে দিচ্ছে।
হ্যাঁ বাবা,
ধরে না বিছানায়।
ও rio 50, আর যে আসবে সে 50, দুটো মিলে 1 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
1 কেজি না বল, 1 কুইন্টাল।
ও হ্যাঁ, 1 কুইন্টাল।
পাগল,
ওই আমি অঙ্কে কাঁচা, ওই জন্যই
হিসেবটাও ঠিক পারিস না রে।
তো অঙ্কে কোনো রকমে পাশ করতাম।
এর ভেতরে কি আছে?
তো গিটার আছে,
ও তৈরি করছিস তোর ফাদারের জন্য? ফাদার ডে?
জানি কার জন্য আমি জানি না গো, আমার গিটার তৈরি করার ইচ্ছা আছে, ওখান থেকে করেছি।
আচ্ছা ঠিক আছে, পুরো তৈরি কর, তারপরে দেখ। ও তোর বাবাকে গিফট করবি?
হ্যাঁ বলবে আমার।
ভালো। এই যে বাবু, আ বাবু খাবে তো? খিদে পেয়েছে? আহারে, চলো এই যে ওকে খেতে দিয়ে দি।
তুমি খেয়ে দেবে,
আমার খাওয়া দেরি আছে।
রিওকে খাইয়ে চান করে আসো, তারপরে একসাথে খাবো।
আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আর জামা কাপড় শুকিস না, চলে আয়। আয় আয়, শিগগিরে শিগগিরে আয়।
ছাদে আসলাম ফুল তুলবো বলে, আর rio পটি করবে বলে। ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, কিন্তু গরম আছে। এই দেখো বাবু দৌড় মারলো কেমন করে। তো আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো হাওয়াতে তো গাছগুলো এধার ওধার হচ্ছে। আর গাছে না সেরকম করে আজকে ফুলই ফুটেনি, একদম অল্প ফুল ফুটেছে, একটা মোটে জবা ফুটেছে, আর কতগুলো নীল ফুল মানে নীলকণ্ঠ ফুটেছে, সেইগুলো তুলে নিই। আর উনি মনে হয় পটি ফটি করে আসলো কিছু। যাই হোক, এখন তো ঘুরঘুর করবে, কারণ হচ্ছে বাবু এত আরামপ্রিয় হয়ে গেছে না, সে ছাদে মানে ও শুধু কাজটুকু করার জন্যই আসে, আর ছাদে যে এক মুহূর্ত দাঁড়াবে দাঁড়াবে না। আর দেখো কত পুদিনা পাতা হয়েছে, ভর্তি পুদিনা পাতা। আমি খাইও না, শরবত টরবত খেলে টেলে নাকি খুব উপকার, নাকি না সত্যি খুব উপকার, কিন্তু আমার তো সে খাওয়াই হয় না। তো যাই গিয়ে এবার পুজো দেবো। আর এইগুলো দেখো সেই নারকেল পাম গাছ, এরিনা পাম মনে হয় এইগুলো হচ্ছে। এটা হচ্ছে আমি একটা কিনে এনেছিলাম অনেক দিন আগে, সেটা বেড়ে ওরকম হয়েছে। আর একটা গাছ কিনেছিলাম, তার তলা দিয়ে সাইড দিয়ে দিয়ে যেসব গাছ ওঠে সেইগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে মানে 7, 5, 6টা গাছ উঠে হয়েছে, মানে 4টে ওখানে আছে আর এখানে মানে 3টে আছে, এতগুলো গাছ হয়েছে। আর এখানে একটা আগাছা হয়েছে, আবার আগাছার কি সুন্দর ছোটো ছোটো সাদা সাদা ফুল হয়েছে, মানে বেশ ভালো লাগছে দেখতে।
কি পটি হয়ে গেছে? ওপরে গেছিলি? চ চ চ চ চ চ। আজকে ফুল টুল বেশি নেই, এইটুকু ফুল পেয়েছি। তো চ rio, চলো।
চল চল চল, আয় আয় আয়, সাইড ধরে ঘেসে যাচ্ছে। তো সাইড দিয়ে যাওয়ার কি আছে কি জানি, শুধু লোমগুলো ঝরে ঝরে পড়ে। আর এখানে কাচতে দিয়েছি চাদরগুলো, যেগুলো সব বড় সাইজের চাদর, তিনটে না চারটে আছে, সেই তিনটে কাচতে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, বন্ধ করে দিয়ে যাই, পরে মেলবো। পুজো দিয়ে আসি, তারপরে এসে মেলবো। জানলাটা দিয়ে যাই।
আজকে তো আমার রান্নাই করতে হয়নি, সেই গতকালের রান্না, সেই ফ্রায়েড রাইস, তারপরে পোলাও, পনির, চিংড়ি মাছ সব রয়েছে, সেইগুলোই গরম করে নিলাম। মানে এগুলো গরম করতে বসি আমি ছাদে গেছিলাম, তারপরে পুজো দিলাম, দেখলাম বেশ গরম হয়ে গেছে। আর তো খেতে দিয়ে দিই, আর রিওকে তো খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে বলে বাবু ছাদে দৌড়েছিল, তো আমরা খেয়ে নিই। এই দেখো rio এখানে বসে আছে। কারণ হচ্ছে আমরা না যখন খাবো, রিওর একটা বাজে স্বভাব হয়ে গেছে, আমরা যখন খাবো তারপরে রিওকে একটু হলেও দিতে হবে, সেই জন্য rio বাবু এখানে বসে আছে। তো ঠিক আছে, আমি আর mummum খেয়ে নিই, আর rio এখানে ওয়েট করুক।
না, আমার ফোনে নেট অফ। আমি বল বাবা, দাঁড়া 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 দাঁড়া।
আর দেখো বন্ধুরা, আমি আইসক্রিম পেতেছিলাম, দেখো কি সুন্দর আইসক্রিমটা পড়েছে। আমি পেতেছিলাম হচ্ছে অরেঞ্জ আইসক্রিম, আর mummum তৈরি করেছিল হচ্ছে চকলেট আইসক্রিম। চকলেট আইসক্রিমটা মানে পড়েনি, হয়তো ওটা তৈরি হতে মানে বরফ টরফে জমতে না বেশি সময় লাগে, ওই জন্য ঠিক তৈরি হয়নি, কীরকম মানে সেই কাঠির থেকে ছাড়িয়ে গেছিলো।
তুই তখন আমারটা খেয়ে নিয়েছিলি, আমারটা খেয়ে নিয়েছিলি, দেখছে কেমন করে।
আর এই আইসক্রিমটা খুব ভালো করে পড়েছে।
তখন একটা বের করেছিল খাওয়ার জন্য, ও খেয়ে নিয়েছে।
আর rio দেখো খাওয়ার জন্য একদম ব্যস্ত।
হবে না এখন, যাও, হবে না rio, হবে না, আমি খাবো।
rio কিন্তু সকালবেলা আমি একটা খেতে গেছি, এমন করে লাফ মারলো না, রিওর মাথার ঠোক্কর লেগে আইসক্রিমটা পড়ে গেল, আর রিওই খেয়ে নিল। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। তো টাটা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে দেখবে, ঠিক আছে? Tata, bye bye.